আকাশের যেমন মন ভালো নেই, ঠিক তেমনি আমারও আজ মন ভালো নেই। মন ভালো না থাকার একটা কারণ তো অবশ্যই আছে। গতকাল আমাদের দেশে যে একটা নৃশংস ঘটনা ঘটে গিয়েছিল, সেটার কারণে মানসিকভাবে এতটাই বিপর্যস্ত এবং হতাশাগ্রস্ত হয়ে পড়েছিলাম, কোনোভাবে এনার্জি ছিল না ব্লগ করার জন্য। তারপরে মনের মধ্যে একরাশ কষ্ট নিয়ে আর হতাশা নিয়ে কোনো প্রকার এনার্জি ছাড়াই এলোমেলো একটা ব্লগ রেডি করেছি। এত খারাপ লাগছিল, প্রতিদিন ঘুম থেকে ওঠার পর যে একটা এনার্জি থাকে, আজ কিন্তু কোনোভাবেই সে এনার্জি ছিল না। একটু কষ্ট নিয়ে আর মনের মধ্যে অনেক দুঃখ নিয়ে সংসারের কাজগুলো করতে হচ্ছে। যখন আমি কাজগুলো করছিলাম আমার চোখ বেয়ে শুধু পানি পড়ছিল আর কষ্টে সারাক্ষণ, মানে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারছি না আমি কতটা কষ্টে আছি। এত ছোট ছোট বাচ্চার সাথে এত নির্মম ঘটনা ঘটে গিয়েছিল। শুধু গতকাল থেকে নিজের সন্তানদেরকে আদর করছি আর এক মুহূর্তের জন্য চোখ থেকে আড়াল করতে পারছি না। কিছুক্ষণ পর পর আদর করছি আর ইচ্ছে করছে সারাক্ষণ আমার সন্তানরা যেন আমার বুকেই থাকে। যদি ওদের সাথে খারাপ কিছু ঘটে থাকে তখন আমি আর নিতে পারবো না। আল্লাহ আমার সন্তানদেরকেও সাথে সাথে অন্যান্য সকল মা বাবার সন্তানদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুক, আমিন। আমি আমার প্রিভিয়াস ব্লগে রিসেন্টলি আমার ভাইয়ের বিয়ে নিয়ে একটা ব্লগ শেয়ার করেছিলাম। তো তার একদিন পরেই তো আমি বাসায় চলে এসেছি। সে সময় এসে আমার যে ঘরটা ছিল সেটা কিন্তু অনেকটাই অপরিষ্কার ছিল, সে অপরিষ্কার ঘরটাকে অনেকটাই পরিষ্কার করে ফেলেছিলাম। কিন্তু আমি যে আপনাদের সাথে সেই ব্লগটা শেয়ার করার জন্য যে একটা এনার্জি দরকার, সেটা আমি মানসিকভাবে খুবই মানে এত কষ্ট পেয়েছি এই ঘটনার কারণে, মন কোনোভাবেই চাইছিল না আপনাদের সাথে আমি যেন ব্লগ শেয়ার করি।
আজ রাত আমার ঘরে গেস্ট আসবে,
মানে বিদেশ থেকে, তো ইমার্জেন্সি আমাকে এই কাজগুলো করতে হচ্ছে। তো একেবারে ঘুম থেকে উঠেই আমি সকালবেলা নাস্তাটা রেডি করে ফেলছি আর সেই সাথে কিছু রান্নাবান্নাও আগে থেকে করে রাখছি, যেহেতু মেহমান আমার রাতেই আসবে আর রান্নাবান্নাগুলো যদি সকাল সকাল করে ফেলতে পারি তাহলে অন্যান্য কাজগুলো করতে আমার তেমন একটা ঝামেলা হবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই নিউ ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। প্রতিদিনের মতো ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, লাইক দিয়ে বাকি অংশটুকু দেখে যাবেন।
আমি জানি না আমি যে কথাগুলো বলছি কতটা শুদ্ধ বলছি, তবে আজ মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছিল না। এদিক দিয়ে একটা দেশি মুরগি আমি রান্না বসিয়ে দিয়েছি। প্রথমে মশলাটা কষিয়ে প্রেশার কুকারে তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি। এর কারণ হলো সকালে নাস্তা খাওয়ার জন্য তেমন কিছুই ছিল না, তো ঝটপটভাবে খোলা জালি পিঠা বানিয়ে নিয়েছি আর সে সাথে মাংস থাকবে। তো মাংসটা যদি একটু প্রেশার কুকারে রান্না করে ফেলতে পারি তাহলে সকালে নাস্তা খেতে তেমন একটা ঝামেলা হবে না। এদিক দিয়ে সকালে আজ আপনাদের সাথে কোনো নাস্তা শেয়ার করছি না। নাস্তাটা আমি আমার বড় ছেলেকে দিয়ে দিয়েছি, কারণ সে কোচিংয়ে আর স্কুলে চলে যাবে। তো তাড়াতাড়ি করে রান্নাটাও আমি করে ফেলছি। বলতে পারেন একেবারে 6টা থেকে 6:30টার ভেতরেই আমি এই সকালে নাস্তা আর সকালে এই সকল রান্নাবান্নাগুলো শুরু করে দিয়েছিলাম। বাহিরে আকাশ মেঘলা ছিল, সেই সাথে বৃষ্টিও পড়ছিল। তো ওই অবস্থায় আমি এই শ্যুটগুলো করছি। একে একে সকল তরকারি আমি রান্না করে ফেলছি। মাছ, মাংস, সবজি যা যা রান্না করার প্রয়োজন ছিল সবই একা হাতে রান্না করে ফেলাতে অনেকটা তাড়াতাড়ি করার কারণে অনেকটা সময় ছিল আমার হাতে। তো এদিক দিয়ে মাংসটা তো রান্না করে ফেলেছি আর সেই সাথে একটু ট্যাংরা মাছও রান্না করছি। তারপরে পাঁচমিশালি যে লোট্টা মাছটা আছে সেটা রান্না করেছি, আর লতি ছিল, লতিটা চিংড়ি মাছ দিয়ে ভাজি করেছি, আর ঢেঁড়স আর আলু দিয়ে ভাজি করেছি। সব মিলিয়ে যে সকল তরকারিগুলো আমি রান্না করেছি সকল তরকারি রান্না করে আমি রান্নাঘরে রেখে সকালের নাস্তাটা আমি করে ফেলেছিলাম অফ স্ক্রিনে, যেটা আপনাদের সাথে আজ শেয়ার করতে কোনোভাবে মন চাইছিল না। তো আমার ঘর দুয়ার প্রতিদিনের মতো সকাল সকাল করে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি। এতে আমার হাতে যথেষ্ট পরিমাণে সময় থাকে, কারণ ছেলেরা আসার পর আমি ওদেরকে নিয়ে অনেকটা সময় কাটাই। আমার প্রিভিয়াস ব্লগে আমি বিয়েতে যে শাড়িটা পরেছি সেই শাড়িটার প্রাইস কত ছিল সেটা আমাকে অনেক আপুরা জিজ্ঞেস করেছিল। তো আর জিজ্ঞেস করেছিল আমার ইউটিউবে নয়, আমার ফেসবুক পেজে আমার কমেন্টে এসেই তারা জিজ্ঞেস করেছিল এই শাড়িটার প্রাইস কত ছিল। এই শাড়িটা আমার থেকে ফুল প্রাইস নিয়েছিল ৯,০০০ টাকা। আর এটা জামদানি প্যাটার্নের মধ্যে কারচুপি কাজ করা। রিসেন্টলি এই শাড়িটা বেশ ভাইরাল আর অনেকে কিন্তু জামদানি শাড়ি বেশ পছন্দ করে। আর এর কালারটা নুট কালারের মাঝে অনেকটা পেঁয়াজি কালার, এটা নুট কালার নয়, পেঁয়াজি কালার যেটা দেখতে পারছেন। আর ডিজাইনটা এত সুন্দর ছিল। তো আমি বিয়েতে কিভাবে শাড়িটা পরেছি আর চেষ্টা করেছি আমাকে দেখানোর জন্য, সেটা হয়তো অনেকে দেখেছেন। তো এই শাড়িটা কিন্তু আমি ভালোভাবে একটু রোদে শুকিয়ে আজ একটু ভালোভাবে ভাঁজ করে রেখে দিব। তো ঘরে তো নেপথলিন ছিল না, নেপথলিন এনে নেপথলিন রেখে তারপরে এটা আলমারিতে রেখে দিব। আর যে গলার সেট সেগুলো এবড়ো থেবড়োভাবে রেখে দিয়েছিলাম, বিয়ে থেকে এসে একেবারে গোছানো হয়নি। তো এই সকল ডায়মন্ড প্লেটের, সরি, ডায়মন্ড কাটের যে সকল গলার সেট আছে সেগুলো তো গুছিয়ে রাখতে হয়। তো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর আমার একজন আপু আমাকে এই ডায়মন্ড কাটের গলার সেটটা একটু ক্লোজ করে দেখাতে বলেছিল। তো ভাবলাম যখন এটা ভালোভাবে আমি গুছিয়ে নিচ্ছি, আপুদের সাথে একটু শেয়ার করে ফেলি এই ডায়মন্ড কাটের ফুল সেটটি। আমার থেকে এই ডায়মন্ড কাটের ফুল সেটের প্রাইস নিয়েছিল 10,200 টাকা, যেখানে টিকলি, ফিঙ্গারিং, চারটা চুড়ি, সে সাথে বড় একটা সীতাহার আর কানের দুল আর ছোট আরেকটি গলার সেট ছিল। সব মিলিয়ে টোটাল প্রাইস পড়েছে এগুলো। আর আপনারা দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর করে এটা গুছিয়ে নিচ্ছি, যাতে পরবর্তীতে যখন আমার প্রয়োজন হবে আমি বের করে সাথে সাথে পরে ফেলতে পারবো। তো যে আপুটা দেখতে চেয়েছেন তার জন্য ফুল গলার সেটটা আমি ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। এই গলার সেটটার ডিজাইন কেমন, সে সাথে যে ব্যাঙ্গেলসগুলো আছে সেটাও একটু দেখিয়ে দিলাম। তো এদিক দিয়ে একটু বেসিনটাও বেশ ময়লা হয়ে গিয়েছিল, একটু হারপিক দিয়ে পরিষ্কার করে ফেলছি। ছোট একটা টিপস শেয়ার করছি, যাদের বেসিনে অনেকটা দাগ বসে গিয়েছে তারা হারপিক দিয়ে 5 মিনিট রেখে দিবেন, তারপরে ভালোভাবে যে তারের জালি আছে সেটা দিয়ে ক্লিন করে নেবেন। দেখবেন যে কোনো বেসিন খুবই ঝকঝকে হয়ে যায়। তবে এই যে সকল এ ধরনের বেসিন আছে সেগুলোতেই আপনারা হারপিক ব্যবহার করবেন। আমরা রান্নাঘরে যে ধরনের সিঙ্ক থাকে সেগুলোতে কখনোই হারপিক ব্যবহার করবেন না, তাহলে ওই স্টিলের সিঙ্কটাতে দাগ বসে যাবে। আর এ ধরনের জিনিসগুলো ক্লিন করার সময় অবশ্যই হ্যান্ড গ্লাভস ব্যবহার করবেন, তাহলে হারপিকের যে খাটটা আছে সেটার কারণে হাতে কোনো প্রবলেম ক্রিয়েট হবে না। তো বেসিনের মাঝে আমি যে সকল জিনিসগুলো গুছিয়ে রাখি সেগুলো একটু ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। বিয়ের কারণে আমার ঘরের অনেক জিনিস আমি ভালোভাবে ক্লিন করিনি, কারণ আমার আত্মীয় স্বজন সেখানে থাকার কারণে আমার অনেকটা সময় সেখানে ব্যয় করা হয়েছিল। আর ঘরের কোনো কাজকর্মে আমার মন বসছিল না, যেটার কিছু কিছু ক্লিপ আপনাদের সাথে আমি প্রিভিয়াস ব্লগটাতে শেয়ার করেছিলাম। যেহেতু সংসার আমার, সেটা আগে হোক পরে হোক গুছিয়ে রাখতেই হবে, তো একে একে সকল জিনিস ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। আর ইদানিং এত মাছির উপদ্রব, আমি কোনোভাবে মাছি থেকে বের হতে পারছি না। আমার ডাইনিং রুমের ডাইনিং টেবিলটা আমি প্রতিদিনই কিন্তু 2 থেকে 3 বার ক্লিন করি, তারপরেও দেখা যায় এখানে মাছি বসে। এত বিরক্তিকর এই জিনিসটি, যেমন মাছির উপদ্রব তেমনি আমার রান্নাঘরে পিঁপড়ার উপদ্রব, দোনোটা থেকে আমি কোনোভাবে মুক্তি পাচ্ছিলাম না। এদিক দিয়ে বিয়ের কারণে আমি যখন বাসায় গিয়েছিলাম তখন আমার ডাইনিং টেবিলের উপর আমি যে টিউলিপগুলো ডাইনিং ওয়াগনের ভিতরে রেখে দিয়েছিলাম। যেহেতু আজ আমি সব কিছুই ভালোভাবে ক্লিন করছি, সেই টিউলিপগুলো এখন বের করে আমার ডাইনিং টেবিলে সুন্দর করে অর্গানাইজ করে নিচ্ছি। আর আমার ডাইনিং টেবিলটা একটু আয়তনে ছোট, যার কারণে এখানে বেশি কিছু রেখে আমি হিজিবিজি করে রাখি না, খুবই সিম্পলভাবে অর্গানাইজ করার চেষ্টা করি। আর এই তো এই হলো আমার ডাইনিং রুম, যেটা আপনাদের সাথে আমি সবসময় দেখানোর চেষ্টা করি। আমার ডাইনিং রুমে বেশিরভাগ জিনিস কিন্তু আমি ডাইনিং ওয়াগনের ভিতরেই রেখে দিই, যাতে ডাইনিং টেবিলটা একটু পরিষ্কার থাকে। এদিক দিয়ে টাইটেল দেখে তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি অনলাইন থেকে কিছু না কিছু জিনিস কেনাকাটা করেছি। আপনাদের সাথে শেয়ার করছি আজ খুবই সুন্দর একটি জিনিস, যেটা হলো আমি রিসেন্টলি এই পেজ থেকে কিছু জিনিস কেনাকাটা করেছি। তো এটা আমি বিয়ের আগে হাতে পেয়েছিলাম, বিয়ের ব্যস্ততার কারণে তখন আর এই জিনিসটা আমি আপনাদের সাথে আনবক্সিং ভিডিওটা শেয়ার করতে পারিনি। তো ভাবলাম আজ শেয়ার করে ফেলি। আমার কিন্তু আর তর সইছে না কখন আমি এই জিনিসগুলো বের করব আর আমি দেখব। তো শেষ পর্যন্ত বের করেই ফেললাম। এখানে শুরুতে একটা ন্যাপকিন দেখতে পারছেন, যেটা রাউন্ড শেপের মাঝে। আর এই ধরনের জিনিস দিয়ে ফেসবুকে অনেক আপুরা কিন্তু অনেক সুন্দর করে ঘর সাজাচ্ছে, যেটা দেখে এত ভালো লাগে। আর সেই সাথে একটা টেবিল ক্লথ নিয়েছি রাউন্ড শেপের মাঝে। আর আমার টেবিলটা কিন্তু রাউন্ড শেপের নয়, তারপরেও কিন্তু আমি রাউন্ড শেপের এই টেবিল ক্লথটা নিয়েছি। নিচে দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে কুচি কুচি করে এই ডিজাইনটা করেছে, যেটা আমার থেকে বেশ ভালো লেগেছে। তবে এটা কিন্তু পুরোপুরি হোয়াইট কালার নয়, অনেকটা ক্রিম কালারের মাঝে আর অনেকটা বড়। তো দেখে তো বেশ ভালো লেগেছে। আমার মনের মতো করেই আপু সব কিছু অর্গানাইজ করেছে। তো এখন যেটাতে আমি দেওয়ার জন্য এই টেবিল ক্লথটা অর্ডার দিয়েছিলাম, তো সেই জিনিসটা সরিয়ে আমি এই টেবিল ক্লথটা দিয়ে দিব। আমার এই শখের জিনিসটাতে আমি ইদানিং অনেক কিছু দিয়ে সাজাচ্ছি, যেটা আপনাদের সাথে আমি প্রায় শেয়ার করছি। আর সেই সাথে আমার বেডরুমটার এই কর্নারটা আমার থেকে রিসেন্টলি এত সুন্দর লাগে, আমি অনেক সময় এখানে কিন্তু বেশ সময় কাটাই। অনেক সময় আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আবার অনেক সময় সেটা স্কিপ করে যাই। তো যেহেতু শখের জিনিস আর শখের জায়গা সাজাতে কিন্তু বেশ ভালো লাগে, সেটা যেমনই হোক না কেন। আমি মনে করি আমার কাছে যা আছে সেটা যতই কম দাম হোক না কেন, আমার কাছে অল্প দাম দিয়ে কিন্তু যে কোনো জিনিস সাজালেও কিন্তু বেশ ভালো লাগে। আর আসলে যার কাছে যেটা সামর্থ্য আছে, যার যেরকম চয়েস, সে সেভাবেই কিন্তু তার ঘরটাকে সাজাচ্ছে, তাই না? তো এদিক দিয়ে যে টেবিল ক্লথটা দিয়েছি তার উপরেই এই ছোট প্লেসমেটটাও এখানে দিয়ে দিলাম। এই ছোট ন্যাপকিনটা দেওয়ার কারণে কিন্তু এর সৌন্দর্য বহুগুণে বেড়ে গিয়েছিল। আমি এর উপরে যা যা প্রয়োজনীয় জিনিসগুলো সবসময় রাখি, স্পেশালি রিয়েল এই প্ল্যান্টগুলো যেগুলো দিয়ে আমি সবসময় আমার এই টেবিলটা সাজিয়ে রাখি, সেগুলো দিয়ে এখানে সুন্দর করে অর্গানাইজ করে নিচ্ছি। আর আমার শখের জায়গা শখের জিনিস দিয়ে আর গাছ দিয়ে সাজালে আমার থেকে দেখতে বেশ ভালো লাগে।
তো চলুন এখন আপনাদের সাথে ফুল ওভারভিউ শেয়ার করি। এই যে দেখুন, আমার এই টেবিলের উপরে এই শখের জিনিসগুলো দেওয়ার পরে এত সুন্দর লাগছিল। বাহিরে খুব বৃষ্টি ছিল, রোদ না আসার কারণে ভিডিওটা একটু অন্ধকার এসেছে। আমি কিন্তু চেষ্টা করেছি পুরোপুরি মানে আলোর মাঝে এই ভিডিওটি করার জন্য, তারপরেও জানি না কেন জানি একটু অন্ধকার লাগছিল। এদিক দিয়ে আমি যখন বিয়ে শপিং করছিলাম তখন এই শখের এবং সুন্দর জিনিসগুলো যখন দেখেছি তখনই কিন্তু এই জিনিসগুলো কিনেছি। বেশ অনেক দিন ধরে বাবুই পাখির এই যে বাসাটা আছে সেটা নেওয়ার আমার থেকে ইচ্ছে করছিল, তো শেষ পর্যন্ত এতটাই রিজনেবল প্রাইসে এই জিনিসগুলো পেয়ে গিয়েছি, আর কিন্তু এক মুহূর্ত অপেক্ষা করিনি, সাথে সাথেই নিয়ে নিয়েছি। আর সেই সাথে এটার সাথে একটা আর্টিফিশিয়াল প্ল্যান্ট ছিল আর দুটো পাখিও ছিল যেটা অ্যাডজাস্ট করা। তো পছন্দের জিনিসটা রিজনেবল প্রাইসের মধ্যে হাতের কাছে পেয়ে সাথে সাথে তো পারচেস করেছি। সেই সাথে একটা ওয়াইন নিয়েছি। আমি ফেসবুকে বিভিন্ন পেজে দেখেছি যে মিররটা আমি কিনেছি সেই মিররের মাঝে রোজ ওয়াইন দিয়ে অনেকে ডেকোরেট করে, তো আমি আর রোজ ওয়াইন দিয়ে করিনি, আমি সুন্দর পিঙ্ক কালারের এই ওয়াইন দিয়ে আমার এই মিররটা ডেকোরেট করেছি। এই ফ্লাওয়ারটাকে কী ফ্লাওয়ার বলে সেটা আমি জানি না, তবে এটা দিয়ে যখন আমার মিররটাকে সুন্দর করে অর্গানাইজ করেছি আর সেই সাথে বাবুই পাখির বাসাটা পাশে দিয়ে যখন হ্যাং করেছি, এর সৌন্দর্য বহুগুণে বেড়ে গিয়েছে। আমার থেকে এত ভালো লাগছিল এই মুহূর্তটাতে। তো আপনাদের থেকে কেমন লেগেছে আমার এই সাজানোটা সেটা চাইলে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। যেহেতু অনেকটা বেলা হয়ে গিয়েছিল, ভেবেছি এক কাপ চা খাবো, কিন্তু সেই সময়টা আমার হাতে ছিল না। তো যাই হোক, এদিক দিয়ে গেস্টও চলে এসেছে আর দুপুরে খাবারগুলো টেবিলে খুব সুন্দর করে সার্ভ করে দিয়েছি। তো এই হলো আমার আজকের এই ব্লগ। আশা করি প্রতিদিনের মতো আমার আজকের এই ব্লগটাও আপনাদের অনেক ভালো লেগেছে। তো দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।